হ্যালো বন্ধুগণ, আজকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। একজন লোক অজানা, অদৃশ্য, কিন্তু তার ভয়ানক উপস্থিতি ছড়িয়ে পড়েছিল পুরা ক্যালিফোর্নিয়া জুড়ে। রাতের অন্ধকারে চুপিসারে সে প্রবেশ করত ঘরে, নিঃশব্দে ভেঙে দিত তালা, চেপে ধরত নিঃস্ব অসহায় মানুষদের। আজ আমরা জানি তার নাম, কিন্তু চল্লিশ বছর ধরে সে ছিল এক রহস্যময় ছায়া, Golden State Killer. এই নামে পরিচিত এক নির্মম খুনি, ধর্ষক এবং আতঙ্কের প্রতিচ্ছবি। এই ভিডিওতে আমরা জানব কিভাবে সে এত বছর ধরা পড়ল না, কিভাবে সে পুলিশের সামনে থেকেও পুলিশের চোখকে ফাঁকি দিল, আর কিভাবে আধুনিক বিজ্ঞান শেষমেশ নিয়ে এলো ন্যায় বিচার। পুরো গল্পটি শুনতে আমাদের সঙ্গেই থাকুন। এখন আমরা শুরু করতে যাচ্ছি the golden state killer. সব কিছু শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে ক্যালিফোর্নিয়ার ভিসালিয়া শহরে। এক ব্যক্তি শুরু করে একের পর এক চুরি। তাকে বলা হয় ভিসালিয়া র্যানস্যাকার। সে ভেতরে ঢুকে শুধু চুরি করত না, ঘরের জিনিসপত্র ছড়িয়ে দিত, অন্তর্বাস খুলে রাখত বিচিত্র ভঙ্গিতে। মানুষ বুঝে উঠতে পারছিল না এ চুরি নয়, এ যেন কারো মানসিক বিকৃতি। একদিন এক পুলিশ অফিসার তাকে ধরতে গিয়ে গুলিবিদ্ধ হন, কিন্তু লোকটা পালিয়ে যায় এবং হারিয়ে যায় কিছুদিনের জন্য। ঠিক তার দুই বছর পর উনিশশো ছিয়াত্তর সাল এক নতুন আতঙ্ক জন্ম নেয় ক্যালিফোর্নিয়ার স্যাক্রামেন্টো এলাকায়। তাকে ডাকা হয় ইস্ট এরিয়া রেপিস্ট। সে মধ্যরাতে ভেঙে পড়ত বাড়িতে, নারীদের একা পেলেই করত ধর্ষণ। এমনকি যখন স্বামী বা পুরুষ সঙ্গী ঘরে থাকত, তাতে বেঁধে রেখে স্ত্রীর উপর চালাতো নির্যাতন। তার ধর্ষণের ধরন ছিল ঠান্ডা মাথায় পরিকল্পিত। প্রথমে সে জানালা দিয়ে নজরদারি করত, টার্গেট নির্ধারণ করত, তারপর সে আসতো নিঃশব্দে। তিনি শুধু ধর্ষকই নন, ছিলেন একজন মনস্তাত্ত্বিক খেলোয়াড়। একবার তো পুলিশে ফোন দিয়ে বলেছিলেন, you will never catch me. আর সত্যিই তারা পারেনি, অন্তত তখন পর্যন্ত নয়। এবার আসা যাক মূল গল্পে। কিছুদিন পর ধর্ষণের পাশাপাশি শুরু হয় খুন। এবার তার পরিচয় অরিজিনাল নাইট স্টকার। ভিকটিমদের ধর্ষণের পর হত্যা করত।
ঘুমন্ত দম্পতি, তরুণী, বৃদ্ধ কেউই রেহাই পেত না। খুনের ধরন ছিল বর্বর, ব্লান্ট ফোর্স ট্রমা, সাফোকেশন কিংবা ছুরিকাঘাত। পুলিশ বুঝতেই পারেনি ভিসালিয়া ট্রান্সেঙ্কার, ইস্ট এরিয়া রেপিস্ট আর অরিজিনাল নাইট স্টকার, এই তিন ভয়ানক মানুষ আসলে একজনই। একই লোক এই সবগুলো কাজ করেছে। তখনও কোনো ডিএনএ প্রযুক্তি ছিল না, ছিল শুধু হতাশা আর আতঙ্ক। উনিশশো ছিয়াশি সালের পরে খুন থেমে যায়। কেউই জানত না কেন। সে কি মারা গেছে, বিদেশে পালিয়ে গেছে, নাকি স্রেফ থেমে গেছে? তদন্তকারীরা বয়সের ভারে নুয়ে পড়েন, ফাইলগুলো ধুলায় ভরে যায়, কেসগুলো হয়ে যায় কোল্ড কেস, যেখানে প্রশ্ন আছে কিন্তু উত্তর নেই। অনেক ভিকটিম আর তাদের পরিবার হার মেনে নিয়েছিলেন, ধরেই নিয়েছিলেন অপরাধী আর ধরা পড়বে না। কিন্তু কিছু মানুষ ছিল যারা হাল ছাড়েনি। এমনই হাল না ছাড়া মানুষদের মধ্যে একজন ছিলেন লেখিকা মিশেল ম্যাকনামারা। তিনি ছিলেন একজন অপরাধ অনুসন্ধান লেখক, যার মাথায় ঘুরত একটি প্রশ্ন, ইস্ট এরিয়া রেপিস্ট কে? তিনি নিজে এই কেস নিয়ে গবেষণা শুরু করেন, কথা বলেন সার্ভাইভারদের সাথে, তথ্য সংগ্রহ করেন পুলিশের কাছ থেকে। তিনিই তাকে নতুন নাম দেন, নতুন নামে ডাকেন the golden state killer. তার লেখা ব্লগ আর বই এই কেসের নতুন আলো ফেলে। মিশেল বলেছিলেন, he is still out there and he will be caught. দুঃখজনকভাবে মিশেল ম্যাকনামারা দুই হাজার ষোলো সালে মারা যান, কিন্তু তার কাজ বাঁচিয়ে রাখে আশার আলো। দুই হাজার আঠারো সাল প্রযুক্তি এসে বদলে দিল খেলাটা। পুলিশ ক্রাইম সিন ডিএনএ সংগ্রহ করে, তা আপলোড করে জিইডি ম্যাচ নামক এক পাবলিক অ্যানসেস্টারি ডাটাবেসে। এই ডিএনএ ম্যাচ করে আসামির কিছু দূরসম্পর্কের আত্মীয়দের সঙ্গে। তারপর ধাপে ধাপে গাছের মতো করে ফ্যামিলি ট্রি বানিয়ে ফেলে পুলিশ। এরপরই পুলিশ খুঁজে পায় একজন সন্দেহভাজন, জোসেফ জেমস ডিঅ্যাঞ্জেলো। অবাক করা ব্যাপার, সে ছিল একজন প্রাক্তন পুলিশ অফিসার। এই ব্যক্তিই ছিল Visalia ransacker, East Area rapist, original night stalker, সবগুলো একই সাথে। তাকে গোপনে ফলো করে পুলিশ তার ফেলে দেওয়া জিনিস থেকে ডিএনএ সংগ্রহ করে এবং সেটা ম্যাচ হয়ে যায়। এটাই সেই খুনি।
দুই হাজার আঠারো সালের এপ্রিল মাস, স্যাক্রামেন্টোর বাড়ি থেকে গ্রেফতার করা হয় বাহাত্তর বছর বয়সী ডি অ্যাঞ্জেলোকে। প্রতিবেশীরা হতবাক, তারা জানত না এত বছর এক সিরিয়াল কিলার তাদেরই পাশে ছিল। সে চুপ করেছিল, চেয়ারে বসেছিল, কোনো প্রতিরোধ করেনি। তদন্তকারীদের প্রশ্নে তার ঠান্ডা জবাব ছিল, I did all that. I didn't have the strength to push him out. He made me do that. যেন সে নিজেই আলাদা করে দেখাচ্ছে, দোষটা তার নয়, তার ভিতরে থাকা অন্য একটি সত্তার। ডি অ্যাঞ্জেলো ছাব্বিশটি চার্জে দোষ স্বীকার করেন। বিচারে তার মুখ দেখা যায় নির্বিকার, কোনো অনুশোচনা নেই, শুধু এক ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে থাকে। আদালতে এসে বহু সার্ভাইভার আর ভিকটিম পরিবারের সদস্যরা নিজেদের কণ্ঠে বলেছিলেন, আমরা তোমাকে ক্ষমা করছি, কিন্তু তোমাকে ভুলব না। দুই হাজার বিশ সাল তাকে আজীবন কারাদণ্ড দেয়া হয়, কোনো প্যারোল ছাড়াই। ডি অ্যাঞ্জেলোর সাজা কেবল একজন অপরাধীর পতন নয়, এটা ছিল হাজারো ক্ষতবিক্ষত মানুষের এক দীর্ঘ অপেক্ষার পর পাওয়া নীরব ন্যায় বিচার। চল্লিশ বছর, তেরোটি হত্যা, পঞ্চাশটিরও বেশি ধর্ষণ, শেষমেশ এক ডিএনএর মাধ্যমে উঠে এলো সত্য। আর এক মহিলার স্বপ্ন, মিশেল ম্যাকনামারা, হয়তো মৃত, কিন্তু তার শব্দগুলো এখনও কানে বাজে, I will be gone in the dark. কিন্তু সত্য শেষমেশ জয় পাবেই। Golden State Killer কেসটি শুধু একটি গল্প নয়, এটি একটি শিক্ষার গল্প। যখন সত্য লুকিয়ে থাকে অন্ধকারে, তখন বিজ্ঞানের আলো, মানুষের লড়াই আর জেদের আগুন মিলেই পারে তা সামনে আনতে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, অপরাধ যতই পুরনো হোক না কেন, ন্যায় বিচার একদিন পৌঁছাবেই। এরকম আরও সলভড আনসলভড মিস্ট্রি শুনতে আমাদের সঙ্গেই থাকুন। ইনশাল্লাহ আমরা ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।